জয় শিবচণ্ডী। যথা ধর্ম তথা জয়, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়, বীর চিলারায়ের জয়। আজি কুশমন্ডি ব্লকের আঙ্গারি বনত Rajbanshi সমাজের এক দুঃখজনক ঘটনা ঘটেছে। দিঘাটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের স্থাপিত বীর চিলারায় মূর্তির দুষ্কৃতীরা তীব্র হামলা করেছে এবং চিলারায় মূর্তি ভাঙচুর করেছে। আজ ইতিহাস সাক্ষী আছে, বীর চিলারায় ছিলেন বিশ্বের প্রথমতম বীর, বিশ্ব তথা Rajbanshi সমাজের কাছে এক গর্বের বিষয়, যার শাসনকালে ব্রিটিশ তথা মুঘল কখনোই খারাপ কুচক্র বা মন্তব্য নিয়ে কুচবিহার রাজ্য আসিবার পারে নাই। কিন্তু আজ বর্তমান সমাজত লক্ষ্য করা যাচ্ছে যে বীর চিলারায় তার মাটিতে তার মূর্তি সুরক্ষিত নাই। তো এই Rajbanshi সমাজের কাছে এক দুঃখজনক ঘটনা। মুই বর্তমান প্রশাসনের কাছে অনুরোধ করং যে তোমরা যত তাড়াতাড়ি পারেন ইমিডিয়েটলি সেই দুষ্কৃতী গ্রেপ্তার করো এবং কঠোর থেকে কঠোর শাস্তি দাও, না হলে কিন্তু বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী চুপ থাকবে না, এর যোগ্য জবাব দেবে। তো আমরা এই মুহূর্তে সেই কুশমন্ডি ব্লকের আঙ্গারি বনের চিলারায় মূর্তির ভাঙচুরের দৃশ্য দেখে নেব Gcpa Rajbanshi bau চ্যানেলের পর্দায়। জয় শিবচণ্ডী।
চণ্ডী। আজি কুশমন্ডি ব্লকের অন্তর্গত আঙ্গারি বনত এই যে বীরসূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের মূর্তি, সে মূর্তিটা গত রাতে কোনো দুষ্কৃতী আসিয়া ভাঙচুর করছে। আমরা দেখতে পাচ্ছি যে এই যে আমার বীরসূর্য মহাবিশ্ব মহাবীর চিলারায়ের যে হাতিয়ারটা, সেটা এই জায়গা যেটা থাকে সেটা ভাঙিয়ে দিছে এবং এই যে আঙুলটা আছে সে আঙুলটা ভাঙিয়ে দিছে। হ্যাঁ, তার সাথে দেখা যাচ্ছে এটা অনেক মানে ঠেলাঠেলি করাতে অনেক জায়গা ফাটি গেছে এবং এই যে দেখা পাচ্ছেন পায়ের দিকটা, পায়ের দিকটা মনে হয় কোনো জিনিস দিয়ে আঘাত করছে, সেটা ভাঙি গেছে। তার সাথে পিছনের যে পাগুলা আছে সেগুলো অনেক নষ্ট হয়ে গেছে, ফাটে গেছে। হুম, আর এই জায়গার জিনিসটাও নষ্ট করে দিছে যেটা থাকে সাপোর্টে। তার সাথে যে এই যে ঘোড়াটা আছে, ঘোড়াটার কান, সে কানটা ভাঙি গেছে, দেখা পাচ্ছেন। জয় শিবচণ্ডী।